বন্ধুরা, জমির একটি গুরুত্বপূর্ণ দলিল বা সেই দলিল নিয়ে কোনো সমস্যা সৃষ্টি হলে তার সহজ সমাধান নিয়ে কথা বলবো। এই দলিলটির নাম হচ্ছে বহালকরণ দলিল বা বহালকরণপত্র বা বহালি দলিল। জমি নিয়ে যে কোনো সমস্যার সমাধানে এই দলিলটির গুরুত্ব যে কত অপরিসীম সে বিষয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি জমি কিনেছেন, অনেক আগে জমি রেজিস্ট্রিও করেছেন, কিন্তু দলিলের সত্ত্বে বা মালিকানায় ত্রুটি রয়েছে। এটা নিয়ে আইন আদালতে দৌড়াদৌড়ি প্রেশানি না নিয়ে আপনি সহজেই কিন্তু পরবর্তী সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিবর্গের মাধ্যমে পূর্বের দলিলকে স্বীকৃতি প্রদানের মাধ্যমে সহজ সমস্যার সমাধান করতে পারবেন। এটাই হচ্ছে বহালকরণ দলিল। একটি উদাহরণ দিলে বিষয়টি আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। কোনো নাবালকের সম্পত্তি পিতার মৃত্যুর পর ওই নাবালকের কল্যাণের জন্য জমি বিক্রি করতে হলে তার মাকে প্রথমে অভিভাবকত্ব নিতে হবে, এরপরে আদালতের কাছ থেকে সেল পারমিশন অর্থাৎ বিক্রির অনুমতি নিয়েই নাবালকের সম্পত্তি মা অভিভাবক হিসেবে বিক্রি করতে পারবে। কিন্তু অজ্ঞাত কারণেই হোক কিংবা কোনো পক্ষের দুরভিসন্ধি কারণেই হোক, জমি কেনা বেচার পর নাবালক যদি সাবালক হয়ে ওই জমিটি দাবি কিন্তু করে বসতে পারে। সেক্ষেত্রে আপনি নাবালককে বুঝিয়ে কিংবা তার অভিভাবক পূর্বে যে জমিটি বিক্রি করে দিয়েছেন সেই বিষয়টি জানিয়ে একটি বহালকরণ দলিল আপনি করে নিতে পারবেন। তাহলে পূর্বের সম্পাদিত দলিলটি বহাল থাকবে, এ বিষয়ে কোনো আইন আদালতে যেতে হবে না বা বিরোধ নিষ্পত্তির জন্য আপনাকে অনেক সময়ও ব্যয় করতে হবে না। এভাবে একটু সচেতন হলেই আমরা আইন আদালতের সময় ক্ষেপণ থেকে রক্ষা পেতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি বিস্তারিত আপনাদের জানার প্রয়োজন হয়, বিশেষ করে বহালকরণ দলিল কিভাবে তৈরি করতে হয়, এই দলিলটি কোন প্রেক্ষাপটে তৈরি করতে হয়, আর এর থেকে উত্তরণের উপায় বা কী, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।